আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষর কিন্তু সকলেই জানেন যে নিরাপত্তা রক্ষী পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি সকলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। দীর্ঘ কয়েকদিন কিন্তু ঈদের ছুটিতে থাকার কারণে কিন্তু ভিডিও আপলোড দিতে পারি নাই, তার জন্য অন্তত দুঃখিত। এখন বিষয়বস্তুটা হলো, এই যে পদের যে পরীক্ষা হবে, অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এই যে নিরাপত্তা রক্ষী মোট কিন্তু পরীক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন 1305 জন, মানে একটা পদের বিপরীতে মোট 13 জন করে পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। পরীক্ষা কিন্তু চট্টগ্রামে হবে। এখন এই পদের জন্য একটা স্পেশাল একটি সাজেশন দেওয়া রয়েছে। সেই সাজেশনটা আপনারা কিভাবে আমার কাছ থেকে নেবেন, সাজেশনটা কিভাবে পাবেন এবং কতটুকু কমন উপযোগী হবে, এবং এখানে কিন্তু বিগত সালের প্রশ্ন আছে, এর সমাধান আপডেট সাজেশনগুলো দেওয়া রয়েছে, সেটা কিভাবে নেবেন সকল বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয়বলি, সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। ইনশাআল্লাহ যেহেতু ছুটিতে আছি, পরবর্তীতে যখন আবার কর্মস্থান যাব আবার রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন এটা কিন্তু সরকারি চাকরি, অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন বা এটা সম্পূর্ণ সরকারি চাকরি, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই যে নিরাপত্তা রক্ষী পদের, এখানে কিন্তু 100 জন লোক নেবে, সকলেই জানেন। প্রথম অবস্থায় স্বাস্থ্য পরীক্ষা হয়, পরবর্তীতে কিন্তু ওইখান থেকে যারা পাশ করছেন তারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন। এখন এই পদের জন্য যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন 01994573603, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যদি আপনাদের কারো প্রয়োজন হয়। সংগ্রহ করে নিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে পড়তে পারবেন। আর শুধুমাত্র এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, শুধুমাত্র অ্যাডমিট কার্ড। যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করেছেন অনলাইন থেকে, আপনাদের পুরনো যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটার মাধ্যমে তারা শুধুমাত্র এই যে যেটা বললাম, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে পরীক্ষা দিতে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। পরীক্ষা লিখিত আকারে হবে, তাই সেরকম সাজেশন তৈরি করা হয়েছে। যারা নিয়েছেন আমার কাছ থেকে সাজেশন, তারা কিন্তু সেটা পড়তে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অবশ্যই প্রিপারেশন নেবেন, যত ভালো আপনাদের প্রিপারেশন থাকবে ইনশাল্লাহ তত ভালোই কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবেন। আর অবশ্যই রেগুলার আগের মতো একদম যেরকম চাকরির আপডেট নিয়ে থাকি সেরকম ভিডিও পাবেন। যেহেতু ছুটিতে আছি ভাই, ঈদের ছুটি, বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, সেই কারণে কিন্তু ওইরকম রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না। অবশ্যই পড়াশোনা করতে হবে, ভালোভাবে পড়াশোনা করবেন। আর যাদের সাজেশন প্রয়োজন যোগাযোগ করবেন আমার সাথে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে কিন্তু কমেন্টস করতে পারেন, আপনাদের যে কোনো বিষয় জানার জন্য কিন্তু কমেন্টস করতে পারেন, সে বিষয়ে।